আপনারা নিশ্চয় পাত্র চাই বিজ্ঞাপন দেখে এসেছেন। আপনারা তো খুব ভালো করেই জানেন আমি আমার বাবার একমাত্র মেয়ে। আমাদের সয় সম্পত্তির কোনো কিছুরই অভাব নেই। আর যে আমাকে বিয়ে করবে সে পুরস্কার স্বরূপ পঞ্চাশ লক্ষ টাকা পাবে। তাই আমি আমার হবু স্বামীকে একটু যাচাই বাছাই করে নিতে চাই, কারণ আমি তো আর যাকে তাকে বিয়ে করতে পারি না। তাই আপনাদের জন্য আমি একটি গেমের আয়োজন করেছি। সেখানে থাকবে তিনটি রাউন্ড। তিনটি রাউন্ডে যে জিততে পারবে সেই হবে আমার স্বামী। আপনারা কি রেডি?
হ্যাঁ রেডি।
জি রেডি।
ম্যাডাম আমিও রেডি।
আমাদের প্রথম রাউন্ডের নাম হচ্ছে যার শরীরে আছে বল সে হবে আমার বর। এখানে আপনাদের পাঁচবার করে বুক ডাউন দিতে হবে, তাও আবার আমাকে পিঠের উপরে চড়িয়ে, ঠিক আছে?
ম্যাডাম এটা কোনো ব্যাপার হলো? ম্যাডাম আমি একবার উঠে রাখছি, ম্যাডাম আমি রেডি হইতাছি।
এই আপনি থামুন তো, আপনি বসুন, আপনি পরে।
ম্যাডাম একটা চান্স।
আরে আপনি বসুন, আপনি আগে আসুন।
আচ্ছা এটা পাবো না
এক, দুই, তিন, চার, পাঁচ হয়ে গেছে।
ঠিক আছে, আপনি গিয়ে বসুন।
ম্যাডাম। আমি
আপনি আসুন।
ম্যাডাম আমি তো পারবো, আমার যে শক্তি ছোটবেলা না।
আরে আপনি কথা না বলে
জি ম্যাডাম। ম্যাডাম উঠেন।
এক, দুই, তিন, চার, পাঁচ হয়েছে।
ম্যাডাম আমি কইছিলাম পামু।
বসুন। এবার আপনি আসুন।
হ্যাঁ ম্যাডাম আমি পাবো, আমি একবার প্রতিদিনই দেই। ম্যাডাম ওঠেন, দুটো দিন। হ্যাঁ ম্যাডাম ওঠেন।
এক, আমার বেবিকে ধরো ধরো ধরো, উঠো উঠো।
আরে আরে সাবধানে সাবধানে
ভাই
ভাই
শক্তি নাই কিছু নাই, দশটা দিন।
এই ভাই বসুন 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 বসুন। ভাই আপনি একটা কাজ করবেন, প্রোটিন যুক্ত খাবার খাবেন, ঠিক আছে?
হাসির ডিম খাইছিলাম গো, হাসির ডিম খাইছিলাম। ম্যাডাম আরেকটা চান্স দেই আমি।
এই আপনাকে আর চান্স দেওয়া হবে না, আপনি বসুন তো। আমাদের প্রথম রাউন্ড শেষ, এখন আমরা দ্বিতীয় রাউন্ডে যাব।
ম্যাডাম আরেকটা চান্স।
না, আপনাকে আর কোনো চান্স দেওয়া হবে না। আপনার যে বডি, আপনি মনে হচ্ছে না যে অংশগ্রহণ আর করতে পারবেন। যান।
ম্যাডাম জিততেছিলাম পরে দুই হাজার ডিম খাইছিলাম। দুই হাজার ডিমের দাম দুই করবেন জিতি।
Shut up, যান। পাগল নাকি এরা?
আচ্ছা যাই হোক, তাহলে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাই। দ্বিতীয় রাউন্ডের জন্য আপনারা প্রস্তুত?
জি
হ্যাঁ প্রস্তুত।
আমাদের দ্বিতীয় রাউন্ডের নাম হচ্ছে ধাঁধায় ধাঁধায় দিন পার। আমি এক একটি করে ধাঁধা ধরবো আপনাদেরকে, আপনারা অ্যান্সার দিতে পারলে আপনারা দ্বিতীয় রাউন্ডে জিতে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
প্রথমে রাসেল সাহেব আপনি বলুন তো, একটি মুখ দুটি হাত আছে কিন্তু কোনো বাহু আর পা নেই, বলুন তো এটা কি হবে?
এটা তো সহজ প্রশ্ন, এটা হচ্ছে ঘড়ি।
গুড। তানসিক সাহেব এখন আপনার কাছে।
আপনার কাছে আমার ধাঁধা হচ্ছে, কোন ধরনের ঘরে কোনো দরজা বা জানালা নেই?
হ্যাঁ ম্যাডাম, মাশরুম হবে, মাশরুম।
Good, very good. আমাদের দ্বিতীয় রাউন্ডের বিজয়ী হচ্ছে আপনারা দুজনই। এখন আমরা তৃতীয় রাউন্ডে চলে যাব। তৃতীয় রাউন্ডের জন্য সবাই প্রস্তুত?
জি।
হ্যাঁ।
আমাদের তৃতীয় রাউন্ডের নাম হচ্ছে ম্যাজিক পেপার ছোট হলে কপাল যাবে আপনার খুলে। ম্যাজিক পেপারগুলো দাও। এই তো, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি ম্যাজিক পেপার। এই দুটি ম্যাজিক পেপার আপনাদের দুজনের হাতে দিব। যে আমাকে ভালোবেসে বিয়ে করতে এসেছেন তার ম্যাজিক পেপারটি ছোট হয়ে যাবে, আর যে আমার সম্পত্তির লোভে এসেছেন তার ম্যাজিক পেপারটি ছোট হবে না। এই নিন, আপনাদেরকে সেজন্য দশ মিনিট সময় দেওয়া হলো, আপনারা এখন আসুন।
বেবি, তোর মাথায় এত বুদ্ধি, তুই কিভাবে ছেলে যাচাই বাছাই করে নিচ্ছিস? এই জন্য তো অনেক ছেলে এনেছি, তুই পছন্দই করস নাই যে মম আমি যাচাই বাছাই করে তারপরে নেব। তোর মাথায় আসলে বুদ্ধি আছে, দেখতে হবে না কার মেয়ে।
আরে ধুর, কিসের ম্যাজিক পেপার? আজ পর্যন্ত শুনলাম না আমি ম্যাজিক পেপার বলতে কিছু আছে। আরে আমি তো বিয়ে করবো ওই টাকা সম্পত্তির লোভে, আর এই ম্যাজিক পেপার বলতে কিছু নাই, এই কাগজ তো জীবনও ছোট হবো না। তার থেকে আমি এইবার সকল সয় সম্পত্তির মালিক হব আমি।
কি ব্যাপার, পেপার তো এখনো ছোট হচ্ছে না, তাহলে কি আমার পেপার ছোট হবে না? আমি কি এই রাউন্ডে হেরে যাব? যাই হোক, এত চিন্তা করে লাভ নেই, কপালে যা আছে তাই হবে, আল্লাহ ভরসা।
ঠিক আছে তানসিক সাহেব, আপনার পেপারটা আগে দিন। রাসেল সাহেব, আপনারটা দিন।
দেখছেন ম্যাডাম, ওরটা বড় হয়ে আছে আর আমারটা ছোট হয়ে গেছে, তার মানে ও সম্পত্তির লোভে আছে, আর আমি আপনার খাস দিল থেকে বিয়ে করতে আইছি, আমার কোনো লোভ নাই, বুঝছেন?
চুপ করুন আপনি। এটা কোনো ম্যাজিক পেপার না, এটা একটা সাধারণ পেপার ছিল। এটা আপনাদের কাছে দিয়ে আমি পরীক্ষা করতে চেয়েছিলাম কে সৎ আর কে অসৎ। আপনি তো অসৎ, আপনি তো এই কাগজটাকে ইচ্ছে করে ছোট করে এনেছেন যাতে করে আপনি আমাকে বিয়ে করে আমার সম্পত্তি আত্মসাৎ করতে পারেন। এই যে উনাকে দেখুন, উনি তো চাইলে পেপারটি ছোট করতে পারতো, উনি পেপারটি ছোট করেনি, কারণ ওনার বিশ্বাস ছিল যে আমি তো সত্যি ভালোবেসে এসেছি, পেপারটি হয়তো বা ছোট হয়ে যাবে। কিন্তু আপনি সেটার আশায় ছিলেন না, আপনি নিজে থেকে পেপারটি ছোট করে দিয়েছেন। তাই আমি আপনাকে বিয়ে করতে পারছি না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে যদি করতে হয় আমি রাসেল সাহেবকে করব। যান, বের হয়ে যান আপনি।
ম্যাডাম জিতেই তো গেছিলাম।
মা, তোমাদের জামাইকে আমি বেছে নিয়েছি, আমি ওকেই বিয়ে করতে চাই।
হ্যাঁ মা, আমি তোর মুখের উপরে কোনো কথা বলিনি, আজও বলবো না। আমি যোগ্য মেয়ের জামাই পেয়ে গেছি। শোনো, এখনই যায় তোমার বাবা মার সাথে কথা বলে কালকে সকাল দশটার মধ্যে আমার সাথে আমার বাড়িতে দেখা করবা।
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।